খাদান সিনেমাটা শুরু হওয়ার আগে এসভিএফ বিট্রে করেছিল দেবদার সঙ্গে, তখন কিন্তু SURINDER FILMS এগিয়ে এসেছিল, আমরা সবাই জানি। তাহলে কি এবার SURINDER FILMS-ও Khadaan two থেকে সরে যাচ্ছে? তাহলে হয়ে গেলেন দেবদা একেবারে একা। একটা অদ্ভুত রকমের আর্টিকেল বেরিয়েছে আনন্দবাজারের তরফ থেকে, আমরা এক্ষুনি এই ব্যাপারটা পড়বো এবং এক্স্যাক্টলি কি হচ্ছে সেটা আমরা দেখার চেষ্টা করব। যদিও এই আঁচ কিন্তু আগেই পাওয়া গিয়েছিল, কারণ স্ক্রিনিং কমিটিকে সমর্থন করেননি তো দেবদা, তাই টলিউড ইন্ডাস্ট্রি এরকমটা চেষ্টা করবেই দেবদাকে কিভাবে রুখে দেওয়া যায়। কিন্তু আসলেই কি এভাবে দেবদাকে আটকানো সম্ভব? তোমাদের কি মনে হয়? আমার কিন্তু মনে হয় এইভাবে দেবদাকে আটকানো সম্ভব নয়। যে মানুষটার প্রচেষ্টা সৎ থাকবে, সেই মানুষটা হয়তো বাধা পেতে পারে, অনেক অনেক বাইন্ডিংস ক্রিয়েট হবে, কিন্তু আলটিমেটলি মানুষটা কিন্তু সাকসেসের দিকে যাবেই যাবে। এটা আমি বলছি না, বড় বড় ঋষি মুনিরা বলে গেছেন। সো সেখান থেকে দাঁড়িয়ে আমরা আর্টিকেলটা পড়ি এবং অদ্ভুত একটা ব্যাপার উঠে আসছে সেটা দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করি। কবে শুটিং শুরু খাদানের, কি বলছেন পরিচালক রিনো, ছবির ভবিষ্যৎ নিয়ে নয়া গুঞ্জন। এও শোনা যাচ্ছে একাধিক প্রযোজক নাকি এই মুহূর্তে দেবের পাশে নেই, তাদের অন্যতম নাকি নিসপাল সিং রানে, যিনি খাদান প্রযোজনা করেছিলেন। আনন্দবাজার ডট কমের কাছে পরিচালক সুজিত রিনো দত্তের দাবি, খাদান টু এর চিত্রনাট্যের শেষ পর্যায়ের কাজ চলছে। দেব বলেছেন, আমাদের প্রজাপতি টু ব্লকবাস্টার, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে আমরা আরো একটা বিষয় জানতে পারলাম, দেবদা বলছেন প্রজাপতি টু অলরেডি ব্লকবাস্টার হয়ে গেছে, এটা আনন্দবাজার জানাচ্ছে। তারপরেও শনিবার রাত থেকে জল্পনা, ছবির ভবিষ্যৎ নাকি বিষ বাঁও জলে, কারণ স্ক্রিনিং কমিটির ভোটাভুটিতে সমর্থন সরিয়ে নিয়েছেন দেব। খাদানের অন্যতম যৌথ প্রযোজক নিসপাল সিং রানে নাকি ভরসা করতে পারছেন না তাকে। অথচ সাম্প্রতিক খবরে প্রকাশ, খাদান টুতে নাকি দেবের বিপরীতে কোয়েল মল্লিককে দেখা যেতে পারে। এই ধরনের রটনায় সত্যতা কতটা? নিসপাল ফোনে অধরা, দেবে দেবেরও এ প্রসঙ্গে সরাসরি কোনো বক্তব্য নেই, ফলে সবিস্তারে জানা যায়নি সে বিষয়ে। টলিপাড়ায় ফিসফাস, অন্যতম যৌথ প্রযোজক নাকি এই ছবি থেকে হাত গুটিয়ে নিতে চলেছেন। খাদান বক্স অফিসে হিট বলে প্রচার করা হলেও বাস্তবে নাকি তা নয়। বাবা, এখন এইসব কথাবার্তাগুলো উঠছে নাকি? কি অদ্ভুত, মানে এক্সট্রিম লেভেলের কনস্পিরেসি ভাই, ভাবা যায় না। খাদান কিরকম বক্স অফিসে চলেছে, কি পরিমাণ মানুষ খাদান দেখেছে সেটা তো আমরা দেখেছি, আমজনতা জানে সেটা। তো এখন বললেই হবে নাকি খাদান হিট নয়, হিট বলে প্রচার করা হয়েছিল? ফালতু। যাই হোক, অথচ দু হাজার চব্বিশ পঁচিশ এক বছর ধরে শহরের প্রায় সমস্ত পুরস্কার মঞ্চ থেকে ছবিটি নানা বিভাগে অসংখ্য পুরস্কার সম্মান জিতেছে। সাম্প্রতিকতম উদাহরণ ফেডারেশন আয়োজিত উৎকর্ষ সম্মান, এই মঞ্চেও একাধিক পুরস্কার জিতেছে ছবির কলাকুশলীরা।
সেই জায়গা থেকেই প্রশ্ন উঠছে, তাহলে কেন খাদান টু থেকে সরে যেতে চাইছেন নিসপাল? টলিউডে নানা কথা ভাসছে। এক, দেব স্ক্রিনিং কমিটিকে সমর্থন করছেন না, কিন্তু এই ছবির প্রযোজক স্ক্রিনিং কমিটিতে আস্থা রেখেছেন। দুই, দেবের বাজেট আর প্রযোজকের বাজেট নাকি মিলছে না। নিসপাল নাকি খাদান টু এর পেছনে বাড়তি অর্থ খরচে রাজি নন। দেবের নাকি অর্থলগ্নিকারী মানে ফ্রিল্যান্সার খুঁজে আনার অনুরোধ করা হয়েছে। তিন, পর্দার রঘু ডাকাতের কিছু নীতি, কিছু বার্তা, বক্তব্য, আচরণে নাকি ব্যথিত ইন্ডাস্ট্রি, সেই কারণেও নাকি তার দূরত্ব তৈরি হয়েছে নিসপাল সিং এর সিং সহ একাধিক প্রযোজকের। অথচ ফেডারেশনের উৎকর্ষ সম্মান মঞ্চে সভাপতি স্বরূপ বিশ্বাসের মধ্যস্থতায় দেব এবং পরিচালক প্রযোজক শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের আলিঙ্গনে বেঁধে বেঁধেছিলেন পরস্পরকে। এর আগে একাধিকবার খাদানের পরিচালক সুজিত রিনো দত্ত আনন্দবাজার ডট কমকে জানিয়েছেন, খাদান টু এর শুটিং শুরু হবে দু হাজার ছাব্বিশে। একাধিক সাক্ষাৎকারে দেব আভাস দিয়েছিলেন তিনি নতুন বছরে তিনটি ছবি উপহার দিতে পারেন, তার মধ্যে একটি খাদান টু। রটনা সত্যি হলে দেবকে কি পরিকল্পনা বদলাতে হবে? আপাতত ভবিষ্যতের দিকে তাকিয়ে গোটা টলিউড। দেখো, আমার এটা পড়ার পরে এটাই মনে হয় দেবদাকে আটকানো তো খুব একটা যাবে না। হ্যাঁ, হতে পারে সময় লাগবে ছবিটা আসতে, কিন্তু আমার এটা মনে হয় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স পিছিয়ে যাবে না। কারণ যে মুহূর্তটাতে এসভিএফ এর থেকে একটা নেগেটিভ কথা শুনেছিল খাদান শুরুর ঠিক আগে, সেই মুহূর্তে দেবদা পিছিয়ে গিয়েছিল না কিন্তু। হ্যাঁ, এটা ঠিক, সেই সময় নিসপাল সিং রানে এগিয়ে এসেছিলেন, এটা একদম ঠিক। সেটার ক্রেডিট দেবদা বিভিন্ন ইন্টারভিউতে দিয়েছেন। নিসপাল সিং রানের সম্পর্কে নানান ভালো ভালো কথা বলেছেন। ইনফ্যাক্ট এটাও বলেছেন যে নিসপাল সিং রানে না থাকলে আজ খাদান হতো না। তো যাই হোক, শোনো, ভেতরকার এত কিছু না বুঝি না ভাই, আমি এটুকু বুঝি দেবদার পেছনে চরম শত্রু লেগেছে, কারণ দেবদা প্রচুর নাম করছে, এই সময়টাতে এখন দেবদাকে টেনে নামাতে হবে, এটা অনেকের টার্গেট। কিন্তু তোমাদের কি মনে হয় তারা কি সাকসেসফুল হতে পারবে? আমার কিন্তু মনে হয় না তারা সাকসেসফুল হতে পারবে। ঠিক আছে, যাই হোক, শেষ করলাম ভিডিওটা। দেবদার সামনে একটা খুব বড় প্রজেক্ট বাইক অ্যাম্বুলেন্স দাদা, যদিও সেই সিনেমাটার সঙ্গে আহ আমাদের নন্দী আছে, কি বলো, Nandi movies, right, Nandi movies and Dev entertainment ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায় হতে চলেছে ছবিটা। সেই ছবিটার দিকে আমরা এখন চোখ রাখি। আর খাদান টু দু হাজার ছাব্বিশে শুটিং শুরু হওয়ার কথা, যতদিন এগোবে আরো ব্যাপারগুলো আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তবে এটা খুবই বাজে একটা ব্যাপার, মানে আমি ইন্ডাস্ট্রিতে থাকতে গেলে আমাকে সবার সঙ্গে হ্যাঁতে হ্যাঁ মেলাতেই হবে, এর কোনো মাথার দিব্যি নেই ভাই, আমার নিজস্ব সে থাকতে পারে। ওই জন্যই বলে না, মানে সব যখন একসঙ্গে গিয়ে দাঁড়িয়ে গেছে না, নিজেদেরকে মনে হচ্ছে আমরা খুব ভারী, এরকম একটা ব্যাপার তারা হয়তো মনে করছে। এটা তো বুঝতে হবে, যদি দেবদা স্ক্রিনিং কমিটিকে সমর্থন না করে থাকেন তাহলে কেন তিনি করছেন না, সেটা কি জানার চেষ্টা করেছে কেউ? সেটার জন্য কি আলাদাভাবে দেবদার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে কেউ, যে কেন তুমি স্ক্রিনিং কমিটিকে সমর্থন করছো না, তোমার প্রবলেমগুলো কোন কোন জায়গায় মনে হচ্ছে সেটা বলো। আমার তো মনে হয় না কারোর সঙ্গে কারোর কোনো ডিসকাস হয়েছে।
যাই হোক, শেষ করলাম। খুবই বাজে লাগলো ব্যাপারটা। দেখা যাক খাদান টু নিয়ে আমরা কি খবর পাই, সেটার দিকে অবশ্যই চোখ থাকবে আমাদের। তবে খাদান টু নিয়ে কিন্তু প্রচুর মানুষ এক্সাইটেড হয়ে আছে। টাটা।